যা ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ঐশ্বরিয়ার রায় মোদির পা ছুঁয়ে সালাম, একমাত্র মানবধর্মের ভাষ্য।
অনুষ্ঠানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পা ছুঁয়ে সালাম তার পা ছুঁয়ে সেই দৃশ্যটি
আসসালামু আলাইকুম, আমি তারিফ হাবিব রোকন এবং আজকের headline ঐশ্বরিয়া রায় বচ্চনের একটি এমন মুহূর্ত যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন সম্প্রতি অন্ধ্রপ্রদেশের পুট্টাপার্থীতে শ্রী সত্যসাই বাবার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও উপস্থিত ছিলেন। তার বক্তৃতার পর ঐশ্বরিয়া তাকে গভীর সম্মান দেখিয়ে মোদির পা ছুঁয়ে সালাম করেছেন, একটি ঐতিহ্যবাহী আচরণ যা ভারতের শ্রদ্ধা ও নম্রতার প্রতীক। বক্তৃতায় তিনি শুধু রাজনৈতিক নন, বরং মানবিক ও আধ্যাত্মিক মন্ত্রও দিয়েছিলেন। ঐশ্বরিয়া বলেছিলেন, কেবল একটি জাতি মানব জাতি, একমাত্র ধর্ম ভালোবাসার ধর্ম। তার উপর বাণী একতা, ভ্রাতৃত্ব ও মানবতার উপর ভিত্তি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা আনার কারণ হয়েছে। তিনি তার বাল বিকাশ শিক্ষা স্মরণ করেছেন, সেই শিক্ষা যা সত্যসাই বাবার আদর্শ দ্বারা পরিচালিত। এই অনুষ্ঠানে তার পা ছোঁয়া শুধুমাত্র শ্রদ্ধার একটি মুহূর্ত ছিল না, বরং একটি গভীর প্রতীকও হয়ে উঠেছে। যদিও যিনি সরকারি ক্ষমতায়, তার সঙ্গে মানবিক সংযোগ এবং আধ্যাত্মিক আত্মত্যাগের অনুভূতি যুক্ত করেছিল। নেটিজেনরা তাকে তার সংস্কার এবং নম্রতার ছবি বলে অভিহিত করেছেন।
বিতর্কের কথা স্মরণ করে তিনি বলেন, স্বামীজি সবসময় পাঁচটি ডির কথা বলতেন: শৃঙ্খলা, নিবেদন, ভক্তি, দৃঢ়তা এবং বিবেচনা।
কিছু লোক বলেছে, তার এই কাজ আমাদের মনে করিয়ে দেয় যে একমাত্র সত্যিকারের শক্তি আসে মানবতার সেবা এবং সংহতি থেকে।
তার মতে অর্থবহ জীবনযাপনের জন্য এই পাঁচটি উপাদান।